অকল্পনীয়ভাবে স্রষ্টা দুষ্প্রাপ্য বিষয়কে প্রাপ্যতায় দাঁড় করাবেন, সেদিন আর বেশি দূরে নয়। অমুসলিমদের উপর মুসলিমদের বিজয় দিবেন। দলে দলে গণহারে মানুষগুলো রেশন ভুক্তভোগী মানুষের ন্যায় স্রষ্টার কর্তৃত্বে গোলামি করার জন্য ওতপ্রোত থাকবে। বীর মিষ্টি জাতীয় খাদ্যের ভিড়ে পিঁপড়েরা যেমন ঘেরাবদ্ধ, অকুতোভয় চিত্তে সংকোচ আর সংশয় ব্যতি রেখে উদ্যম হয়ে মনোনীত ধর্মের পানে অগ্রসর হবে। থাকবে না সেদিন কোনো রেশ, ক্রোধ, হিংসা, মোহ, শত্রুর প্রতি বদলাসহ যাবতীয় মন্দা। নেমে আসবে সেদিন রহম নাজাতের ঢল, মনুষ্যত্বের বিচরণের প্রাঙ্গণ থই থই করবে। উষ্ণতা ফিরে পাবে দ্বীনে মুহাম্মদী এবং দায়ী ইলাল্লাহগণ। সমস্বরে সমুচ্চ কণ্ঠে ভেসে উঠবে আহ্লাদ, সে তো আল্লাহর তাকবীর ধ্বনি। সুশীতল হবে সেদিন সূর্যের প্রখরতা। চন্দ্রও মুচকি হেসে বলবে, আমার কোমলতা যত সবই বিধানকর্তার হুকুমে। এহেন গড়াতে ইমাম মাহাদির নেতৃত্বে ইসলাম পুরোপুরি কায়েম হবে। সেদিন ধেয়ে আসবে অতি শীঘ্রই ইনশাআল্লাহ।